এদেশে যেমন বিমানের ফিটনেস নেই তেমন ফিটনেস নেই রাষ্ট্র ব্যবস্থার জাতীয় নাগরিক পার্টি রাষ্ট্রকে আর এমন ফিটনেসবিহীন রাখতে চায় না সুনামগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রায় এমন মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম দুপুরে শহরের আলতাফু উদ্দিন স্কোয়ারে পথসভায় আরও বলেন মুজিববাদের রাজনীতি মানেই ভারতের কাছে দেশকে বর্গা দেয়া এ সময় কথা বলেন দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাউ তিনি বলেন রাজা আসে যায় কিন্তু পদ্ধতি সেই একই থেকে যায় প্রশাসনের অনেকের চাটুকারিতায় বিভিন্ন প্রশ্নের জন্ম পরে জুলাই সনদ আদায়ে আগস্ট সবাইকে ঢাকায় আসার আহ্বান জানান এনসিপি নেতারা সুনামগঞ্জের পর সিলেটে পথসভা গণসংযোগ করবে দলটি আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানের ফিটনেস থাকে না আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষের ফিটনেস থাকে না রাষ্ট্রের ফিটনেস থাকে না শেখ হাসিনা একটা ফিটনেস বিহীন রাষ্ট্র আমাদের উপর চাপিয়ে দিয়ে গিয়েছে এই প্রজন্মের উপর চাপিয়ে দিয়ে গিয়েছে একটা পক্ষ রয়েছে যারা হচ্ছে সুবিধা ভোগী যারা হচ্ছে তালবাজ যারা হচ্ছে চাটার দল তারা সব সময় প্রশাসনকে তারা হচ্ছে বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ করে